একজন বয়ফ্রেন্ড বলেন, হাজবেন্ড বলেন, ফাদার বলেন, একদম পারফেক্ট। সে তো পুরো পারফেক্ট অল, সে সব দিক থেকে পুরো অল।
দিক ওনার ভালো লাগে।
সো একটা মানুষকে তো আর একটা দিক দেখে তো আর বিয়ে করা যায় না, দেখে সবকিছু দেখিয়ে বিয়ে করতে হয়। তো আমি হতে পারি 3 নাম্বার বউ, বলা তো যায়।
চাচ্ছেন আপনি?
সেটা ফিউচারে দেখা যাবে, সেটা ফিউচারে দেখা যাবে।
হুম
অনেকবার লাস্ট কদিন আগে দল দেখে আসছি, ভালো লেগেছে।
হুম ও
না, প্রেমটা তো ছোটবেলা থেকে, এখন থেকে
ও ছোট। আর কয়বার অফার দিচ্ছে প্রেমে?
অফার তো দেই নাই, কিন্তু মনে মনে একটা আছে না যে মানুষ হিসেবে বলবো হাই হ্যালো ভালোবাসি, ঠিক ওরকম হয়েছে। অবশ্যই অবশ্যই অবশ্যই, এটা কেন করবো না?
বলা হয়েছে কিন্তু? হুম।
এটা হচ্ছে আপনি যাকে তাকে জিজ্ঞেস করবেন যে শাকিব খানকে তুমি কি ভালোবাসতে চাও বা তার প্রেমের প্রস্তাব দিতে চাও বা তাকে নিয়ে ঘুরতে চাও কিনা, সে এক কথায় রাজি হয়ে যাবে, ঠিক আছে I agree.
আচ্ছা,
নো, কখনোই না।
অনেকেই অনেকেই কি হুম হুম
নো নো, because আমি এই কথাটা ভিডিওর সামনে আর কখনো বলি নাই, তাই ফার্স্ট টাইম বলছি। তো যদি আমি ভাইরাল হওয়ার চিন্তাতে থাকতাম তাহলে দেন আমি এই টপিকটা নিয়ে আমি আগাতাম, দেন এই টপিকটা নিয়ে আমি ভাইরাল হয়ে যেতাম। আমি কি বলেছি আমার বয়ফ্রেন্ড আছে?
হ্যাঁ, আউটসাইডে।
বাট ড্যাডি না, no no no, it's not wrong. আমার সুগার ড্যাডি নাই, বাট আমার একটা ড্যাডি আছে যেটা নাকি আমার জন্মদাতা পিতা। তো আমি ওইটাই বলেছি যে আমার একটা ড্যাডি আছে, মেবি।
ও আচ্ছা, ও আচ্ছা। শাকিব খানের জন্য কি সিঙ্গেল আছেন শুধু? হ্যাঁ, ও
সব দিকই আছে।
কোন দিকে?
আমি একজন নৃত্যশিল্পী, দেন আমি একজন খুব ভালো একটা মেয়ে। আমি ফিউচারে মা হলে, বউ হলে খুব সংসারী হব, মা হলে তো খুব পারফেক্ট মাদার হব। সো আমি নিজে থেকে মনে করছি আমি পারফেক্ট।
নামটা কি রাখবেন? নামটা কি রাখবেন বেবির বলেন?
এগুলো নিয়ে চিন্তা করিনি এখনো, পরে চিন্তা করা যাবে।
নামটা কি রাখবেন?
এখনো চিন্তা করিনি তো, মেবি হতেও পারে, হতেও পারে।
আপনার সাথে কি কিং খান রাখবেন? ও আচ্ছা,
এখন হচ্ছে যে যে আসবে তার উপর ডিপেন্ড করবে, ওর নাম নির্ধারণ ডিপেন্ড করবে। যেদিন নসিবে লিখে থাকবে সেদিন হানিমুনে সে যেখানে প্রিফার করবে সে। আমার তো ইচ্ছা আছে যে আমি কাউকে বিয়ে করলে বালিতে যাবো, না হলে মালদ্বীপে যাবো, নাহলে থাইল্যান্ডে যাবো, এই তিনটা থেকে একটা যাবো।
কেন
না, বাংলাদেশে সব ঘোরা হয়ে গেছে।
আর অনেক আপনি কেন?
I just কি বলবো, আমি কোরিয়ান ছেলে, কোরিয়ান জাস্ট ফুড ছাড়া কোনো কিছু পছন্দ করি না।
আচ্ছা,
ভেজাল তো সবার মধ্যে আছে, আপনার মধ্যে আছে, আমার মধ্যে আছে, সবার মধ্যে আছে। তো ভেজালের দিক চিন্তা করলে তার হবে না। খেতে হবে, ইচ্ছা করছে খাবো দাবো, মরলে মরবো, শেষ।
আহ
উপর থেকে দেখবো, বলবো যে সোনা কেঁদো না প্লিজ, আমি উপরেই আছি, তোমাকে দেখছি।
ও।